অনেক মাই আমাদের কাছে এসে জানতে চান যে তিনি নর্মাল ডেলিভারি করতে চান, কিন্তু উনি নর্মাল ডেলিভারির জন্য কতদিন অপেক্ষা করবেন। অর্থাৎ আমরা যে প্রেগনেন্সিতে যে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেটা আমরা নির্ধারণ করে থাকি প্রথম ট্রাইমেস্টারে, সেই পর্যন্ত তারা অপেক্ষা করবেন নাকি আরো বেশি অপেক্ষা করবেন। সুতরাং এই বিষয়টা নিয়ে আজকে আমি আসলে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি যে আমরা একটা সুস্থ মা নর্মাল ডেলিভারির জন্য আমরা তাকে কতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করবো, আমরা কিভাবে তাকে এই নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আমাকে তাকে অ্যাডভাইসগুলো আমরা। সুতরাং আসলে আমরা জেনে নিই যে একটা প্রেগনেন্সি আসলে কখন আমরা ফুল টার্ম বলি। সাধারণত একটা প্রেগনেন্সি যদি 40 উইকস পর্যন্ত যায়, 37 কমপ্লিটেড উইকস হলেই আসলে আমরা ফুল টার্ম ডাক্তারি ভাষায় বলে থাকি। এছাড়াও আমরা যে প্রেগনেন্সি যে ডেটটা অর্থাৎ এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেটা নির্ধারণ করে থাকি সেটা হলো তার লাস্ট পিরিয়ড থেকে আমরা হিসাব করে 40 উইকস যখন তার কমপ্লিটেড হচ্ছে সেই দিনটাকে আমরা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বলে থাকি। সাধারণত 37 কমপ্লিটেড উইকস হওয়া থেকে শুরু করে 41 উইকস এই সময়ের মধ্যে অর্থাৎ 40 সপ্তাহ ওভার হওয়ার পরেও আরো এক সপ্তাহ আমরা 7 to 10 days পর্যন্ত আমরা আসলে নর্মাল ডেলিভারির জন্য আমরা ওয়েট করি। এবং আমরা যদি গবেষণায় দেখে থাকি বা পরিসংখ্যানে দেখে থাকি, মোটামুটিভাবে বেশিরভাগ প্রেগনেন্সি দেখা যাচ্ছে যে 37 কমপ্লিটেড উইকস থেকে 40 উইকস এর মধ্যেই পারে। কিছু কিছু প্রেগনেন্সি দেখা যেয়ে থাকে 40 উইকস ওভার হওয়ার পরে আসলে ডেলিভারি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা 7 থেকে 10 দিন অপেক্ষা করি যদি তার সমস্ত কিছু ভালো থাকে, অর্থাৎ মাও ভালো আছে, বাচ্চার কন্ডিশনও ভালো। কিন্তু 41 উইকস এর পর যে প্রেগনেন্সি যদি হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি পোস্ট ডেটেড প্রেগনেন্সি। এই পোস্ট ডেটেড প্রেগনেন্সি কিন্তু অনেক ধরনের জটিলতা এবং রিস্ক নিয়ে এসে থাকে। সুতরাং আমরা প্রেগনেন্সিকে আমরা চাই না কখনোই সেটা পোস্ট ডেটেড হয়ে ওই পর্যন্ত যায়, কারণ মা এবং সন্তান দুজনেই তখন অনেক বেশি ঝুঁকি। সুতরাং আমরা যেটা বলছিলাম যে আমরা 37 কমপ্লিটেড উইকস হলেই বলে থাকি টার্ম প্রেগনেন্সি, এবং তারপরে আমরা সাথে অপেক্ষা করে থাকি যে একটা বাচ্চা মাথা নিচে নামবে, সে মাসিক রাস্তার উপর ঠেলে সে জরায়ুর মুখ খুলে সে বের হবে এবং লেবার পেন স্টার্ট হবে। সেই হিসেবে আমরা 37 সপ্তাহ পূর্ণ হওয়া থেকে শুরু করে 40 উইকস পর্যন্ত, অথবা তারপরে যদি সবকিছু ভালো থাকে আমরা 41 উইকস পর্যন্ত আসলে নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করতে পারি। কিন্তু তারপরে যদি প্রেগনেন্সি দেখা যাচ্ছে 41 উইকস এর মধ্যে ডেলিভারি হচ্ছে না, তখন কিন্তু আসলে নর্মাল ডেলিভারি সম্ভাবনা যেমন কমে যায়, কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেক্ষেত্রে আসলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আমরা আসলে বলে থাকি না, বা আমরা সেক্ষেত্রে আমরা মনে করি যে নর্মাল ডেলিভারি হওয়া তখন আর সম্ভব না। এখন এই যে সময়টা যে প্রেগনেন্সি যেটা আমি বলছি যে সাধারণত মানে বেশিরভাগ ক্ষেত্রে নর্মাল ডেলিভারিটা এই সময়ের মধ্যে হয়। যদি আমরা দেখা দিয়ে থাকি আমরা আসলে ডেলিভারি যে এক্সপেক্টেড ডেটটা নির্ধারণ করার ক্ষেত্রেও কিন্তু আসলে কিছু নিয়ম কানুন, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ একটা প্রেগনেন্সি যদি সঠিকভাবে ডেটিং না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখা যাচ্ছে ভুল ডেটিং যদিও হয়ে থাকে। যেমন অনেকেই আছেন যে আগের সন্তান ছোট, বাচ্চা মুখে দুধ খেতে খেতে তার মাসিকও হয়নি, তার মধ্যে সে প্রেগনেন্সি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু তার লাস্ট পিরিয়ডের ডেট সে বলতে পারে না। অনেকে আছে যার অনিয়মিত ঋতুচক্র, সেও কিন্তু লাস্ট পিরিয়ডের ডেটটা অনেক সময় সে খেয়াল করে বলতে পারে। সুতরাং এ ধরনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যেয়ে থাকে আমরা ভুল ডেটিং হতে পারে। সুতরাং ডেটিংটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে এখন তার কত সপ্তাহ প্রেগনেন্সি এবং তার কত সপ্তাহে তার ডেলিভারি, কত তারিখ, মানে কোন তারিখে তার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি সেটা নির্ধারণ করা কিন্তু আমাদের ফার্স্ট ট্রাইমেস্টারে সেটা আমরা করে থাকি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রেগনেন্সিকে নর্মাল ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে তাকে আমাদেরকে অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে। সুতরাং যেটা আমি বলছিলাম যে অবশ্যই প্রেগনেন্সি ডেটিং এর ক্ষেত্রে আপনারা নিজেরা মানে আসলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, কারণ একজন ডাক্তার পারবে। আপনার যদি অনিয়মিত মাসিক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আলট্রাসোনোগ্রাফি এবং অন্যান্য আরো সিস্টেম রয়েছে যার মাধ্যমে আমরা ডেটটাকে নির্ধারণ করতে পারি। এবং অবশ্যই একটা প্রেগনেন্সি 41 উইকস এর পরে সেটা নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে, সে পর্যন্ত যাওয়া যাবে না। সুতরাং 37 কমপ্লিট উইকস থেকে শুরু করে 40 উইকস অথবা 41 উইকস পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি যদি মা এবং বাচ্চা সুস্থ থাকে। এবং আমরা যেটা সাধারণত বিশপ স্কোরিং বলে একটা স্কোর করা হয়ে থাকে, যাতে আমরা মাকে ইন্টারনালি দেখে থাকি যে মার ভ্যাজাইনাল স্পেস কেমন রয়েছে, তার পেলভিসের ডায়ামিটার কেমন রয়েছে, এবং যে বার্থ প্যাসেজ দিয়ে বাচ্চাটা যাচ্ছে সেই বার্থ প্যাসেজের সাথে আনুপাতিক হারে বাচ্চার পজিশন, বাচ্চার মাথার সাইজ সবকিছু মিলে ঠিক আছে। সুতরাং এ ধরনের ক্ষেত্রে আমি যেটা আজকে আপনাদের বললাম আপনারা এটা মাথায় রাখবেন। এবং অবশ্যই আপনারা আপনাদের যখন যাদেরই আমরা প্রত্যেকে আসলে ডক্টর এবং আমাদের রোগী সবারই কাম্য একটা সন্তান যেন নর্মাল ডেলিভারির মাধ্যমে সুস্থভাবে ভূমিষ্ঠ হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ থেকেই এই নর্মাল ডেলিভারির জন্য আপনাকে উপদেশগুলোকে নিতে হবে।